ও রে, একেবারে সেট করে উঠতো ভাই।
ভাই সম্পূর্ণ আগুন ছাড়া ভাই রান্না বান্না ভাই, আগুন ছাড়া, মেস ছাড়া, গ্যাস ছাড়া ভাই রান্না হয়ে যাবে।
ওরে বাপরে বাপ, দেখেন মানে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া রান্না হয়,
একদম ম্যাচ ছাড়া, গ্যাস ছাড়া, আগুনও লাগবে না ভাই, সম্পূর্ণ ম্যাজিক্যাল রান্না হবে ভাই।
কি বলেন?
তাও মাত্র ভাই কয়েক সেকেন্ডে দেখবেন যে ভাজা পোড়া হয়ে গেছে ভাই।
দেখেন, ওরে ভাই দেখেন, মানে এটা কি মাছ ভাই?
ভাই এটা তেলাপিয়া ভাই।
তেলাপিয়া মাছ কিন্তু গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া নাকি রান্না হইতেছে ভাই।
জি
এটা তো কারেন্টে চলে, কি কোন?
জি ভাই, কারেন্টে চলবে ভাই, কারেন্টে চলবে সম্পূর্ণ ম্যাজিক চুলা।
তাহলে তো ভাই
এবং কি পৃথিবীর সবচাইতে দ্রুততম চুলা, মানে যেটাতে পৃথিবীর সবচাইতে দ্রুত রান্না হবে ভাই, ওই চুলা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ভাইয়া।
দেখেন মানে একেবারে পৃথিবীর সবচেয়ে দ্রুত কিন্তু রান্না হয় এমন চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি জি, এমন চুলা দেখাবো ভাই। জি চলে আসছে। জি,
এই যে এই কারেন্টের চুলা যে রান্না বান্না করতেছেন,
এই কারেন্টের চুলা ভাই রান্না হবে। এই কারেন্টের চুলা ভাই আপনার চাইলে আপনি বাচ্চাদের বসায় গোসল করে দিতে পারবেন ভাই।
কি কোন ওয়াটারপ্রুফ চুলা?
জি, এটা 100% ওয়াটারপ্রুফ ভাই, 100% ওয়াটারপ্রুফ।
আরে ভাই কিন্তু
এবং কি ভাই সবই শক্তিশালী, মানুষের চাহিদা অনুযায়ী এটা বানানো ভাই। একটা মানুষ ভাই চাই আমার চুলাটা এই ভলিউম হবে, একটা চাই আমার চুলাটা টাচ হবে, কেউ চাই আমার চুলাটা যদি একটু কয়েলটা ছোট হলে ভালো হইতো, আবার কেউ চাই কয়েলটা যদি বড় হইতো তাহলে ভালো হইতো।
আচ্ছা, হুম হুম
এই সব কিছু চিন্তা করে ভাই এই চুলাটা বানানো ভাই।
আচ্ছা, কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে।
এটা বিদ্যুৎ চলা মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়ান এই চুলা, তাও আবার সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম ভাই।
ওরে ভাই মাছ তো ভাই পুইরা গেল।
আরে ভাই এটা মিনিটে সেকেন্ডে হয়ে যাবে, দেখেন এই যে দেখেন ভাই, এই যে সেকেন্ডের সাথে হয়ে যাবে ভাই, সেকেন্ডের সাথে রান্না ভাই।
ওরে ভাই দেখেন মাছ কিন্তু ভাজি, ওরে বাবা একবারে দেখেন সেকেন্ডেই।